আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আছি মিশরে, আপনারা সবাই জানেন। মিশরে গতকাল ইস্কান্দারিয়া গিয়েছিলাম। ইস্কান্দারিয়া শহরে যাওয়ার পথে নীল নদ, এটার নামে একটা নদী আছে, আপনারা সবাই জানেন। এই নীল নদের উপর দিয়ে গিয়েছিলাম। এই নীল নদের উপর দিয়ে যাওয়ার সময় মনে হলো যে এটা ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি। এই নীল হচ্ছে সেই নীল নদ, যেই নীল নদে আমাদের মুসা নবী তার এই যে ফেরাউনের সাথে যে যুদ্ধের সময় ফেরাউনের যে ইহুদিরা তার উপর যে হামলা করেছিল, তারা যখন এই নীল নদ দিয়ে পার হয়, সেই পার হওয়ার সময় যে জাদুকরি একটা রাস্তা তৈরি হয়েছিল, সেই নীল নদ এটা। আসলে এখানে নামতে পারি নাই, এখান দিয়ে গাড়ি দিয়ে যাওয়ার সময় ভিডিওটা করেছিলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। যারা মিশরে ঘুরতে আসতে চান, এই নীল নদটা হতে পারে আপনাদের জন্য একটা ঐতিহ্যবাহী ঘোরার জায়গা। আসলে চলমান রাস্তায় ভিডিও করা খুবই কষ্টকর, তারপরেও চেষ্টা করেছি আপনাদের জন্য সামনে একটা ভিডিও তৈরি করার। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মিশরে আপনাদের দাওয়াত রইল। আসসালামু আলাইকুম।